ফেসবুকের জন্য স্টাইলিশ কাভার ফটো খুবই একটি গুরুত্বপূর্ণ। তো এই কাভার ফটো কিভাবে তৈরি করতে হয় আপনারা অনেকে জানেন না। তো আজকে এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব কিভাবে ফেসবুক কাভার ফটো তৈরি করতে হয়। ফেসবুক পেজ আমরা সকলেই কিন্তু খুলতে পারি, তবে কাভার ফটো কিন্তু স্টাইলিশ ভাবে আমরা সকলেই এডিট করতে পারি না। তো কিভাবে এটি তৈরি করবেন আসেন এই ভিডিওতে পুরো প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। তো শুরুতেই চলে আসবেন ফোনের স্ক্রিনে। স্ক্রিনে আসার পর আমাদের ছোট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, তার জন্য চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আপনারা এখানে সার্চ করবেন ক্যানভা। ক্যানভা লিখে সার্চ করার সাথে সাথে আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এখান থেকে লোগোটা দেখে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে এখানে দেখবেন ওপেন লেখা, ওপেন লেখা টাচ করে আপনারা অ্যাপটি ওপেন করে নেবেন। তো অ্যাপটি ওপেন করার পর এখানে আপনাদের একটি জিমেল অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। তো আপনারা যে কোনো একটি জিমেল অ্যাকাউন্টে অ্যাপটি লগ ইন করে নেবেন। তো তারপর আপনারা এখানে একটি সার্চ বার পেয়ে যাবেন। এখানে আপনাদের লিখতে হবে Facebook cover photo. Facebook cover photo লিখে সার্চ করে দিলে আপনাদের সামনে এরকম অনেকগুলো কাভার ফটো ডেমো চলে আসবে। তো তারপর এখান থেকে আপনার যে কাভার ফটোর আপনার চয়েস হয়, যে কাভার ফটোর মতো আপনি কাভার ফটো তৈরি করতে চাচ্ছেন, তো এখান থেকে আমি আপনাদের সাপোজ দেখানোর জন্য এই কাভার ফটোটা এখান থেকে টাচ করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কাভার ফটো সিলেক্ট করে নেবেন। তো তারপর আপনাদের সামনে এরকম পেজ নিয়ে আসবে। এখানে আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে, এখানে আপনারা ছবিটি প্রথমে চেঞ্জ করতে হবে। তার জন্য ছবির উপরে আপনারা একটা টাচ করে দিবেন। তারপরে এখানে ডিলিট অপশন পাবেন, এখানে ডিলিট অপশন টাচ করলে কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এখানে আমাদের ছবিটি সেট করার জন্য আপনারা এখানে দেখতে পারবেন টুলস গুলোকে বাঁ দিকে নিলে আপনারা এখানে দেখতে পারবেন একটি আপলোড নামে অপশন আছে। তো আপনারা আপলোডে টাচ করে দিবেন। এখানে টাচ করার সাথে সাথে কিন্তু আমাদের ছবিগুলো এখানে আপলোড করা, যাদের ছবিগুলো আপলোড করা নেই আপনারা চাইলে এখান থেকে আপলোড ফাইল লেখা আছে উপরে, এখানে টাচ করে আপলোড করে নেবেন। তো আমি এখান থেকে একটি ছবি সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে ছবিটি সিলেক্ট করা হয়ে গেলে এটাকে আমি একটু টেনে ছবিটাকে বড় করে নিচ্ছি। ছবিটাকে বড় করে নিয়ে এখানে অ্যাডজাস্ট মতো আমি একটু ছবিটাকে এখানে বসিয়ে নিলাম। বসানোর পরে এখান থেকে আপনারা এখানে যে টেক্সট আছে, এই যে টেক্সট গুলো, তো আপনি চাইলে এখান থেকে সব টেক্সট গুলো আপনার মন মতো করে সাজিয়ে নিতে পারবেন। তার জন্য টেক্সটের উপর ডাবল টাচ করবেন। ডাবল টাচ করার পরে এখানে আপনার মন মতো করে আপনি যা লিখবেন এখান থেকে লিখে নেবেন। সাপোজ আমি এখান থেকে লিখে নিলাম L A D E N Laden. Laden লিখে এখানে টাচ করে দিলে কিন্তু হয়ে গেল। ঠিক এরকম ভাবে আপনি চাইলে এখান থেকে সকল ফন্ট গুলো আপনি চেঞ্জ করে আপনার মন মতো করে সেট করে নিতে পারবেন। এখান থেকে চাইলে আপনি স্টাইলিশ ভাবে ডিজাইন করে লিখে ফন্ট গুলো সাজিয়ে নিতে পারবেন। তো সাজানো হয়ে গেলে ছবিটিকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পারবেন এখানে আপনারা, তো এখানে আপনারা উপরে দেখতে পারবেন যে একটি আইকন আছে, সেভ আইকনের মতো, আপনারা এখানে জাস্ট একটি টাচ করে দিবেন। এখানে টাচ করার সাথে সাথে কিন্তু ছবিটি সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। এই দেখেন ছবিটি সেভ হয়ে কিন্তু আমাদের গ্যালারিতে এখন চলে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে আপনাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ভিডিওটাকে শেয়ার জন্য দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।